ট্রেনের ইঞ্জিন বা যেখানে বসে চালক ট্রেন চালায় সেই অংশটিকে লোকোমোটিভ বলে। এই কারখানাটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার পার্বতীপুর রেলওয়ে স্টেশনের অদূরে পার্বতীপুর সৈয়দপুর আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত। রেলপথ, সড়কপথ উভয় পথেই যাতায়াতের সময় কারখানাটি নজরে পড়ে। এটি বাংলাদেশের প্রধান ও সর্ববৃহৎ লোকোমোটিভ কারখানা, যেখানে বাংলাদেশের মিটার গেজ ও ব্রডগেজ ডিজেল লোকোমোটিভ রক্ষণাবেক্ষণ ও ভারী সংস্কারের কাজ করা হয়। 1992 সালের 14 মে 203 কোটি টাকা ব্যয়ে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানাটি স্থাপন করা হয়। কারখানায় যান্ত্রিক, বৈদ্যুতিক, নিরাপত্তা, স্বাস্থ্য ও স্টোর সহ মোট 11টি বিভাগ রয়েছে। এই সব বিভাগে বরাদ্দ মোট জনবলের সংখ্যা 545 জন। এই কারখানা প্রতি 6 বছর অন্তর চলমান প্রত্যেক লোকোমোটিভের ভারী মেরামত এবং দুর্ঘটনা কবলিত বা ত্রুটিযুক্ত লোকোমোটিভ মেরামত করে থাকে। 2016 সালের 7 অক্টোবর পারাবত এক্সপ্রেসের সাথে থাকা 2900 ক্লাসের লোকোমোটিভ 2933 হবিগঞ্জের মাধবপুরের দোয়াপাড়া রেলওয়ে স্টেশনে লাইনচ্যুত হয়। এতে সেই লোকোমোটিভের জ্বালানি ট্যাঙ্কে আগুন লেগে ইঞ্জিনের ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ পুড়ে ইঞ্জিনটি ড্যামেজ হয়ে যায়। এতে করে লোকোমোটিভটি চলার পুরোপুরি যোগ্যতা হারায়। দীর্ঘ 3 বছর পাহাড়তলির ডিজেল কারখানায় পড়ে থাকে। পরে 2019 সালের 15 মে একে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় পাঠানো হয়। ইঞ্জিনটি মেরামত করে পুনরায় চালু করা প্রকৌশলী ও টেকনিশিয়ানদের জন্য চ্যালেঞ্জ ছিল। প্রতিষ্ঠানটির কর্মকর্তা, প্রকৌশলী ও টেকনিশিয়ানদের অসামান্য কৃতিত্বের কারণে দেশের 33 কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় সম্ভব হয়েছে। ইঞ্জিনটি সচল করতে যে যন্ত্রাংশ প্রয়োজন পড়েছে তার বেশিরভাগ স্থানীয় উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের সমস্ত বগি, ইঞ্জিন মেরামত সহ র্যাক ও যন্ত্রাংশ তৈরির কাজ এখানেই করা হয়। তা দিয়েই টেকনিশিয়ানদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, নিরলস প্রচেষ্টা সফলতা এনে দিয়েছে। চ্যালেঞ্জ নিয়ে 8 মাসে অচল ইঞ্জিনটিকে মেরামত করতে খরচ হয়েছে 3 কোটি টাকা। 233 জন শ্রমিক ও কর্মকর্তা অক্লান্ত পরিশ্রম ও চেষ্টা চালিয়ে ভস্মীভূত অচল ইঞ্জিন ভারী মেরামত করে সচল করতে সক্ষম হন। এই ঘটনা প্রতিষ্ঠানটির উল্লেখযোগ্য সফলতা হিসাবে দেখা হয়।
যা বাংলাদেশের রেলওয়ের ইতিহাসে বিরল ঘটনা। ট্রেনগুলো যাতে সুষ্ঠুভাবে চলতে পারে, এটাই প্রতিষ্ঠানের মূল টার্গেট। তারপর আনুষঙ্গিক যে কাজগুলো বাংলাদেশ রেলওয়ে বিদেশ থেকে করে আনত, বিশেষ করে টার্বোচার্জারগুলো সিঙ্গাপুর থেকে ওভারহোলিং করা হতো, যাতে প্রতি চার্জারে 24 লক্ষ টাকার অধিক ব্যয় হতো, যা এখন নিজস্ব পদ্ধতিতে এখানেই তৈরি করা হয়। জানা গেছে, আমেরিকা থেকে আমদানিকৃত অত্যাধুনিক রেল ইঞ্জিনের 40টির মধ্য থেকে 20টি এই কারখানায় পাঠানো হয়েছে। ইতোমধ্যেই 18টি রেল ইঞ্জিন এখানে কমিশনিং করা হয়েছে। জনবল কম সহ বিভিন্ন সমস্যা থাকা সত্ত্বেও আউটটার্নের লক্ষ্যমাত্রা পূরণের সফলতা অর্জিত হয়েছে। দেশের উত্তরাঞ্চলে সুন্দর মনোরম পরিবেশে লোকোমোটিভ কারখানাটি অবস্থিত। বিশেষ করে রাতের বেলায় কারখানার মূল গেটে অবস্থিত পূর্বেকার কয়লার ইঞ্জিনের মডেল ও CNW লেখা আলোকসজ্জা করা সবার নজর কেড়ে নেয়। স্থাপিত ইঞ্জিনের সামনের অংশে লাগানো হয়েছে শোভাবর্ধক ফুলগাছ। মূল গেটের একটু ভেতরে স্থাপন করা হয়েছে রেলের চাকার আদলে আরও একটি দৃষ্টিনন্দন মডেল। শুধু এটাই নয়, রেলওয়ের আবাসিক এলাকার সৌন্দর্য বর্ধন করে এলাকার চিত্রই পাল্টে দিয়েছে। নানাবিধ সমস্যা ও স্বল্প জনবল নিয়েও কাজের গতি চলমান রেখে পাল্টে দিয়েছে প্রতিষ্ঠানের সার্বিক চিত্র। আত্মবিশ্বাস ও দৃঢ়তার সাথে এগিয়ে চলেছে সামনের দিকে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা।